আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ইমোর এমন একটি গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আলোচনা করব যেটা প্রত্যেকের জানা খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইমো যখন চালাই, ইমো চালাইতে গেলে এখানে একটা অপশন দেখবেন, মানে এখানে একটা অপশন দেখেন, আপনারা খেয়াল করবেন যে এই যে এখানে একটা অপশন আছে। এখানে অপশনটা হচ্ছে, এখানে ক্লিক করলে আপনি যে এই জায়গায় ক্লিক করলেই দেখতে পারবেন ইমো ভয়েস ক্লাব নামে যে অপশনগুলো, মানে অনেক বাজে বাজে কিছু অনেক গ্রুপ থাকে যেগুলা অটোমেটিকলি প্লে হয়ে যায়, অনেকে বুঝতেই পারে না যে আমাদের এই ভয়েস ক্লাবগুলো প্লে হয়ে গেছে। যেটা হচ্ছে অনেকে আবার এই ভয়েস ক্লাবগুলো প্লে হওয়ার পরে সেটা অফ করতে পারে না, মানে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিংস। এটা অফ করার জন্য দেখেন এখানে অটোমেটিকলি এই যে অনেক কত ভয়েস ক্লাব মানে গ্রুপগুলো আছে, এগুলা আমাদের জন্য অনেক সমস্যা। সেজন্য এটা আমরা যদি অফ করে দিতে চাই যে আমাদের আর কী হবে না, ভয়েস ক্লাবগুলো আসবে না। এই যে এখানেও দেখবেন অনেক সময় যে এই জায়গাগুলোতেও আমরা যখন কাউকে কল দিতে যাই অথবা কথা বলতে চাই তখন এখানে অনেক সময় এগুলো শো করে। যাই হোক, আমি আজকে দেখাবো কীভাবে আপনারা ভয়েস ক্লাবগুলো মানে ভয়েস ক্লাব আর মানে গ্রুপগুলো আপনাদের মাঝে শো করবে না। এর জন্য সর্বপ্রথম আপনার প্রোফাইল অপশনে চলে যাবেন, যে দেখেন সর্বপ্রথম এখানে চলে যাবেন। ওকে, এখানে চলে যাওয়ার পর এখানে দেখেন সেটিংস নামে একটা অপশন আছে, কী করবেন, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। ওকে, সেটিংস অপশনে যাওয়ার পর এখানে দেখবেন আবার সুন্দর করে একটা ফাংশন নামে একটা অপশন আছে। ওকে, কী করবেন, এই ফাংশনে চলে যাবেন। ওকে, ফাংশনে চলে যাওয়ার পর দেখেন এখানে সর্বপ্রথম যে অপশন লেখা আছে ভয়েস ক্লাব, এটা আমাদের কি আছে, অন আছে। এটা মানে এখানে দেখেন এখানে সুন্দর অন আছে, এই অনটাকে আপনারা কী করবেন, অফ করে দেবেন। এখানে ক্লিক দিয়ে অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে এখানে যে কনফার্ম লেখা যে আছে, কনফার্ম অথবা ক্যান্সেল, এখানে আমরা কী করবেন, কনফার্মে ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর অটোমেটিকলি একবার ইমোটা রিফ্রেশ হবে। রিফ্রেশ হওয়ার পরে দেখবেন যে এই জায়গায় দেখেন এখানে একটা ভয়েস ক্লাব অপশন ছিল, সেটা নাই। তারপরে আবার যে এখানে একটা বাড়তি একটা অপশন ছিল, ভয়েস ক্লাবের যে একটা বাড়তি অপশন গ্রুপগুলোর, এটা আপনাদের এখান থেকে কী হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে। আর আপনাদের সামনে বিরক্তকর ভয়েস ক্লাবগুলো আসবে না। ওকে, thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন।